প্রবলেমটি হলো একটি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 616 বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি, তাহলে গোলকটির ব্যাসার্ধ কত? তাহলে এক্ষেত্রে গোলকের ব্যাসার্ধ আমার বার করতে হবে, ঠিক আছে? গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা জানি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হলো কত? 4 পাই আর স্কোয়ার। তাহলে আমরা অ্যাজ পার কোশ্চেন দিয়ে আমরা লিখতে পারি 4 pi r square equal to 4 pi r square equal to কত? মানে 1600, সরি 616, 616। আমি আবারও বলছি, একটি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 616 বর্গ সেন্টিমিটার বর্গ সেমি, তাহলে গোলকটির ব্যাসার্ধ কত? তাহলে আমরা জানি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, যেহেতু গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে 616 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? আমরা জানি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে এটা 4 pi r square equal to আমরা লিখতে পারি কত? 616, ঠিক আছে? স্কোয়ার কোশ্চেন দিয়ে আমরা লিখতে পারি। তো এই ক্ষেত্রে আমরা আর মান বাইর করবো, ঠিক আছে? তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু কত হবে? আর স্কোয়ার ইকুয়াল টু 616 divided by 4 pi. তাহলে 4 পাই, তাহলে এক্ষেত্রে 4 পাইটারে আমরা ভাঙাবো 616 বাই 4 ইন্টু এখানে 22, উপরে 7 হয়ে যাবে, ঠিক আছে? আমরা যদি একবারে লিখি তার মানে কত হলো? 616 into 7 divided by 4 into 22। আচ্ছা, 4 ইন্টু 22। তাহলে আমরা কি করব এখানে? প্রথমত দু দিয়ে কাটবো, ঠিক আছে? তো দু দিয়ে কাটলে এখানে কত হবে? এখানে হবে 11, ঠিক আছে? তাহলে এখানে দু দিয়ে কাটলে কত হবে? 3 3 2 যা 6, আর এখানে হবে 0 8, ঠিক আছে? এবার দেখো, আমরা যদি 11 দিয়ে ডাইরেক্ট কাটি বলি, 11 1 যা 11, আচ্ছা 11 2 যা কত? 22, কেটে থাকে কত? 8, তার মানে কত হবে এখানে 2 আর 88 মানে 8 বার যাবে, আর 4 দিয়ে কাটলে ডাইরেক্ট হবে কত? 7। তাহলে দেখো উপরে 7 ইন্টু 7, উপরে কত আছে? 7 ইন্টু 7 আছে, নিচে তো নেই, মানে r square equal to 7 into 7। তাহলে আর স্কোয়ার সমান 7 ইন্টু 7, তার মানে আর ইকুয়াল টু কত হবে? আর ইকুয়াল টু তাহলে একটা 7 হবে, অর্থাৎ আর মান আমরা কত পেলাম? 7 সেন্টিমিটার, অর্থাৎ ব্যাসার্ধ ইকুয়াল টু কত? 7 সেন্টিমিটার।